আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। আগামী ছাব্বিশে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু, আর মাত্র কয়েকদিন বাকি। তোমরা যারা দাবি করছো তোমাদের পরীক্ষা এক মাস পিছানো হোক এবং তোমাদের পরীক্ষা সহজভাবে করা হোক, তোমাদের বেলায় কেন এত কঠিন কঠিন নিয়ম? তোমাদের পরীক্ষা পেছানোর জন্য তোমাদের কি কি দাবি? দেখো, শিক্ষা উপদেষ্টার উদ্দেশ্য বার্তা এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের পক্ষ থেকে। তো আমরা এমন একটা সময়ে পড়াশোনা করেছি যখন শেখ হাসিনা সরকার নির্ধারিত সিলেবাস, নিয়ম নীতি ও শিক্ষানীতির ভিত্তিতে আমাদের কলেজে ক্লাস হয়েছে। আমরা সেই অনুযায়ী প্রস্তুতি নিয়েছি। সিলেবাস, প্রশ্ন ধরন, মূল্যায়নের পদ্ধতি সবকিছুই আমাদের সিদ্ধান্ত অনুযায়ী চলছে। আমরা সেই নিয়মেই মানা শিক্ষার্থী। কিন্তু এখন যখন পরীক্ষা হাতে মাত্র এক থেকে দু মাস বাকি, অর্থাৎ তোমাদের পরীক্ষা আর মাত্র কয়েকদিন বাকি, তখন হঠাৎ করেই নিয়ম, কঠিন প্রশ্নপত্র আর অত্যন্ত আর অপ্রত্য শিক্ষার্থীদের উপর অতিরিক্ত চাপ, এটা কোনোভাবেই ন্যায়সম্মত না। দেখো, আপনাদের কাছে প্রশ্ন রইল, আপনি যদি শুরু থেকেই বলেন যে প্রশ্ন কঠিন হবে, নিয়ম কঠোর কঠিন হবে, তাহলে আমরা শুরু থেকেই সেই অনুযায়ী প্রস্তুতি নিতাম, কিন্তু আপনি সেটা করেননি। আপনার দপ্তর বা আপনি নিজেও গত এক বছরে কোথাও বলে বলেননি যে এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচকে এইভাবে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। তাহলে এখন এই অল্প সময়ের মধ্যে শিক্ষার্থীদের আপনি কেন চাপ দিয়ে হয়রানি হারানোর পথে ঠেলে দিচ্ছেন? আমরা বিশ্বাস করি শিক্ষার্থীদের পরীক্ষায় ভালো করুক, সেটা সেটা সরকার চাই, কিন্তু আপনি যদি কঠিন নিয়ম করেন তাহলে সেটা সবার জন্য সমানভাবে প্রযোজ্য হওয়া উচিত। সেই শিক্ষার্থীদের জন্য যাদের আপনি আগে থেকেই সেইভাবে পড়ার সুযোগ দিয়েছেন, কিন্তু আমাদের ক্ষেত্রে আপনি সেটা করেননি। তাই আপনার কঠিন এই নিয়ম, হঠাৎ করে কঠোর প্রশ্নপত্র আমরা মানি না, এটা অযৌক্তিক, এটা অন্যায়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছো তোমরা কিসের জন্য তোমরা চাচ্ছ আন্দোলনকর্তা তোমাদের পরীক্ষা প্রশ্নপত্র সহজ এবং তোমাদের পরীক্ষা পিছিয়ে দেওয়ার। আর তোমরা কে কে চাও তোমাদের প্রশ্ন সহজ করতে, আর তোমরা কে কে চাও তোমাদের পরীক্ষা পেঁচাতে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাও। এইচএসসি দুই হাজার পঁচিশ সকল আপডেট এই চ্যানেলে পাওয়া যায়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।